আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার চলে আসলাম ল্যাপটপ আছে থেকে আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমরা আমাদের ল্যাপটপের সিরিয়াল নাম্বার কিভাবে দেখব। ল্যাপটপের সিরিয়াল নাম্বার দেখার জন্য দুটি উপায় রয়েছে। প্রথমে আপনি যদি বায়োসে গিয়ে সিরিয়াল নাম্বার দেখতে পারেন সেটা ভালো, উত্তম। তবে সেটা অনেকেই জানে না কিভাবে বায়োসে ঢুকবেন এবং সিরিয়াল নাম্বারটা কোথায় খুঁজে পাবেন, এজন্য অনেকেই সেটা দেখতেও পারেন না। সেক্ষেত্রে সহজ উপায় হচ্ছে আপনি আপনার উইন্ডোজ থেকেই সরাসরি আপনার ল্যাপটপ বা ডেস্কটপ রয়েছে সেটার সিরিয়াল নাম্বার দেখতে পারবেন। এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, সরাসরি চলে যেতে হবে উইন্ডোজ বাটন চেপে এখানে লিখতে হবে সিএমডি। এই কমান্ড প্রম্পট যে সফটওয়্যারটি রয়েছে এটা ওপেন করতে হবে। এটা ওপেন করলেই এটা ওপেন করলে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে একটা কোড লিখতে হবে। কোডটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন অথবা মুখস্থ রাখতে পারেন। ছোট একটা কোড লিখতে হবে, W M I C BIOS get serial number. লক্ষ্য করুন আমি কোডটা কিভাবে লিখেছি। কোডটা যেন ভুল না করেন, ডেসক্রিপশন বক্স থেকে কপি করে নিয়েও দিতে পারেন অথবা আপনারা নিজেরা টাইপ করতে পারেন। সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে যেন আপনার কোনো বানান ভুল না হয় এবং বেশি স্পেস না পড়ে যায়। W M I C space BIOS space get space serial number, এখানে কোনো স্পেস দেয়নি, হ্যাঁ, সিরিয়াল নাম্বার একসাথে লিখেছি। এরপর আপনারা যেটা করবেন, কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করলেই আপনাকে এই যে যে নাম্বারটা দেখাচ্ছে, কোডটা দেখাচ্ছে, এটাই হচ্ছে আপনার ডিভাইসের সিরিয়াল নাম্বার। ল্যাপটপের হলে ল্যাপটপেরটা দেখাবে এবং ডেস্কটপ হলে ডেস্কটপ। এটা আপনার প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা দেখাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে সিরিয়াল নাম্বার দেখার সহজ উপায়। এরপরে আমরা এক্সিট করে বেরিয়ে যেতে পারি আমাদের সেই কমান্ড প্রম্পট সফটওয়্যার থেকে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি তাই হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই ভালোবাসার লাইকটি দিয়ে দেবেন। আপনাদের যে কোনো কনফিগারেশনের ল্যাপটপের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন ল্যাপটপাসের সাথে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।